আসসালামু আলাইকুম। আমরা আজকে আমাদের বাসা থেকে প্রায় এই পাঁচ কিলো দূরে আসছি একটা চরে। তো এখন তো চরে জানেন সবাই যে ভুট্টা, তারপরে রসুন, পেঁয়াজ এগুলোই আবাদ হয়। তো এই চরের মধ্যে প্রায় সব জায়গায় দেখতেছি শুধু ভুট্টা আর ভুট্টা, ভুট্টার চাষ প্রচুর হচ্ছে। মাঝে মাঝে কিছু কিছু জায়গা আছে, যেমন এখানে ধনিয়া করছে, যে এখানে ধনিয়া ধনিয়া করছে, এটা সব ধনিয়া। আজকে এদিকে ঘুরতে আসছি, এসো। এগুলো সব ভুট্টা, এই যে দেখতেছেন এগুলো হচ্ছে ভুট্টার কলা। এই যে এগুলো সব ভুট্টার কলা, এগুলো কেবল হচ্ছে। কত সুন্দর জায়গাটা, দুই পাশে ভুট্টা খেয়ে তাই মাঝ দিয়ে একটা রাস্তা গেছে একবারে এই চরের মাঝ বরাবর। এই যে দেখেন শুধু ভুট্টা আর ভুট্টা। হ্যাঁ, এই যে দেখেন এদিকে ভুট্টার ইয়ে আসছে। এই যে একটা জায়গা, এই জায়গায় এখানে যেন কি করছে। এইদিকে এগুলো সব ভুট্টা, এগুলো মনে হয় সার পানির অভাবে এরকম হয়েছে বা পরে গেছে। এদিকে আবার দেখেন ধনিয়া, এই দেখেন ধনিয়া, এগুলো সব ধনিয়া। এদিকে পেঁয়াজ করছে, এই যে পেঁয়াজ, এগুলো সব পেঁয়াজ, পেঁয়াজে ফাঁকে ফাঁকে ধনিয়া করছে। এই যে দেখেন কত পেঁয়াজ, এই দেখেন কত পেঁয়াজ, সব পেঁয়াজ।
পেঁয়াজ আর ধনিয়া, ফাঁকে ফাঁকে ধনিয়া করছে। আমার তো ভয় লাগতেছে, মানে চারপাশে কোনো ফাঁকা জায়গা নাই, চারপাশে ভুট্টা। এই দেখেন চারপাশে ভুট্টা, এই দেখেন চারপাশে ভুট্টা। দিনতে একটু ভয় ভয় লাগতেছে। এই যে দেখেন, তো এখানে আসলে আজকে দেখার মতো কিছু নাই, যেহেতু আমরা এখানে আসছি। তো এখানে এসে দেখলাম যে শুধু ভুট্টা আর ভুট্টা, চারপাশে ভুট্টা। মানে এই চরে বিশেষ করে সবাই ভুট্টা করছে, কিন্তু অন্যান্যখানে দেখলাম যে এই ভুট্টার পাশাপাশি বিভিন্ন ধরনের ফসলও আছে, আলু, পেঁয়াজ, মরিচ সবকিছু আছে। তো এখানে শুধু ভুট্টা। তো আপনাদেরকে একটু আকাশ থেকে দেখাচ্ছি যে কিরকম দেখা যায়। এগুলো হচ্ছে মরিচের ক্ষেত, সব মরিচ, এই যে মরিচ, এদিকে আলু। এরপরে তুমি যাও, চলে যাও, যাও তুমি যাও, যাও, যাও। এই যে আলু, এগুলো এখন ওইদিকে আলু তুলতেছে সবাই। চাচা, এটা গ্রামের নাম কি না?
গ্রামের নাম হলো রাজস্ব গ্রাম।
রাজস্ব গ্রাম। খালি এখন ভুট্টা আবাদ হচ্ছে, আর কিছু?
হ্যাঁ, ভুট্টের পর পাট বুনবে,
ও আচ্ছা, এই ভুট্টাগুলো এখন তুলতে কয় মাস লাগবে? কয় মাস পর?
এই চৈত মাসের শেষে তোলা হয়েছে।
মানে আরো কয় মাস লাগবে?
ফাল্গুন মাসের আর এক দেড় মাসের মধ্যে।
এক দেড় মাসের মধ্যে ভুট্টা তুলবে। ও, আপনার বাসা তো এটা না?
হ্যাঁ,
এটা এটা কি নাতি নাকি ছেলের?
নাতি ছেলে। হুম, তুমিও ছেলে।
বেটা না বেটি? ও আচ্ছা, <laughs> আপনার এই বাড়ি না?
হ্যাঁ,
হ্যাঁ। তাহলে ভুট্টা তোলা হলে এরপর কি চাষ হবে আবার?
পাট।
পাট। এখন আপাতত কেউ কেউ ওই যে পেঁয়াজ করছে না, তারপরে এদিক তো মনে হয় আলু নাই।
হ্যাঁ, আলু আর হ্যাঁ আলু করে মারি ফেলাম এই যে
ও আচ্ছা, আলু হয় নাই।
বাইশ হাজার টাকা খরচ, আলু আছে চোদ্দ হাজার টাকা।
আহ, এই আলু অন্যান্য জায়গা দেখলাম যে আলু করছে, আলু খুব সুন্দর হয়েছে।
আলু হয়েছে তো দাম যে কম, এক কেজি বীজের দাম হলো একশো টাকা, আর এখন ছশো টাকা মন বেচা লাগে।
হ্যাঁ, দাম তো। হ্যাঁ হ্যাঁ। তো এই যে সব হচ্ছে ভুট্টা, কত সুন্দর। এই দেখেন শিমুল ফুল, শিমুল ফুলের বাসার মানে শিমুল ফুল কত সুন্দর ফুটে আছে। এই যে ছাগলে ঘাস খাচ্ছে। এগুলো কই থেকে নিয়ে আসলেন? কই থেকে আনলেন এগুলা? ভুট্টা বাড়ি?
ভিডিও করে নাকি?
হ্যাঁ। এই চাচার বাসা হলো যে এটা, এই যে দেখেন চাচার গাছে কি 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 রকম পেঁপে ধরছে, কত বড় বড় পেঁপে। উফ, আসলেই চরের জীবন অনেক সুন্দর। আসলেই কত সুন্দর পেঁপে দেখছেন। গরু এই যে ফল খাচ্ছে।